আকুক, পিতা মাতার অবাধ্য সন্তান যারা, তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। বাবা মা বেঁচে আছে কার কার? হাত দেখি তো। বাবা বেঁচে আছে কার কার? আল্লাহ নেক হায়াত দারাজ করেন, হাত নামান। বাবা মা দুনিয়া থেকে চলে গেছে কার কার? হাত দেখি। আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দান করেন, জোরে কোন আমিন। বাবা মা জান্নাতে যাওয়ার সিঁড়ি, বাবা মার সাথে নাফরমানি করা যাবে না, বেয়াদবি করা যাবে না, তাদের মরণের জন্য দোয়া করা যাবে না। এটা ভুলেও বলবেন না, এই বুড়া মরে না কেন, বুড়ি মরে না কেন, ক্যাটার ক্যাটার আর ভাল লাগে না, এগুলো বলবেন না। নিজের পকেট থেকে স্বাচ্ছন্দ্যে বাপ মার পেছনে টাকা খরচ করবেন। হুজুর বলেছেন, যেই ব্যক্তি তার রিজিকে বরকত চায় সে যেন বাপ মার পেছনে পয়সা খরচ করে। আর এখন তো সমাজের ছেলেরা বাবা মার পেছনে টাকা ব্যয় করাকে বোঝা মনে করে, ঠিক না? বোঝা মনে করে। উত্তরবঙ্গে একটা বৃদ্ধাশ্রম আছে, ভদ্র মহিলা এই বৃদ্ধাশ্রমের ওনার যিনি, পরিচালক যিনি, তিনি নাম দিয়েছেন বেলা শেষে। কয়েকদিন আগে আর টেলিভিশনের একটা সাংবাদিকের সাক্ষাৎকারে উনি একটা গল্প বললেন, এই বৃদ্ধাশ্রম খোলার ইতিহাস বললেন। তিনি বলেন, ঢাকা শহরে মোহাম্মদপুরে এক ভদ্র মহিলার সাথে তার একটা সম্পর্ক ছিল, মৌখিক চেনা। তো ভদ্র মহিলার দুই ছেলে বিদেশ থাকেন, দুই ছেলে ডাক্তার। তো তিনি একদিন লক্ষ্য করলেন যে 2-3 দিন হয়ে যাচ্ছে ওই মহিলার সাথে দেখা নাই, বয়স্ক মহিলা। তিনি বলেন, আমি তার বাড়ি চিনি, বাড়িতে গেলাম, গিয়ে দেখি ভেতর থেকে দরজা বন্ধ। সন্দেহ লাগলো বুড়া মানুষ, কোনো সমস্যা হলো কিনা। প্রশাসনের লোক এসছে, দরজা ভেঙে ভিতরে ঢুকলাম। মহিলা বলছেন, ঘরের ভিতরে ঢুকে দেখি ওই মহিলার অর্ধেক অঙ্গ প্যারালাইজড হয়ে গেছে, বিছানায় পেশাব পায়খানা করে শুয়ে আছে। এই অবস্থার মধ্যে তাকে ঢাকা মেডিকেল কলেজ নেওয়া হলো, চিকিৎসা দেওয়া হলো, সন্তানদেরকে বিদেশে নক দেওয়া হলো। দুই ছেলে ডাক্তার, বিদেশে ডক্টরি করে, তারা বিদেশ থেকে আসলেন। বৃদ্ধাশ্রমের পরিচালক তিনি বলছেন, ছেলেরা বিদেশ থেকে এসে প্রথম মায়ের সাক্ষাৎকারে তারা যে কাজটা করলো সেটা হলো এই, বিদেশ থেকে বাংলাদেশে এসে মায়ের সাথে সাক্ষাৎ করতে আসার সময় তারা হাতের মধ্যে করে কয়েকটা স্টাম্প নিয়ে আসছেন, দলিল নিয়ে আসছেন। দলিল নিয়ে এসে এই বৃদ্ধা মায়ের হাত থেকে টিপসই নিয়ে নিয়ে মায়ের নামে যত সম্পদ ছিল সব লিখে নিয়ে গেল। লিখে নেওয়ার পরে বলছে, ওই মহিলা বলতেছে যে ছেলেরা ওনাকে বলতেছে যে আপনি আমাদের বোনের মতো, আমরা বিদেশ থাকি, আমার মাটাকে আপনি দেখে শুনে রাখবেন, যত টাকা পয়সা লাগে বিদেশ থেকে আমরা পাঠাবো। এই কথা বলে দুই ছেলে মায়ের সমস্ত সহায় সম্পদ যা ছিল সব লিখে নিয়ে আবার বিদেশ চলে গেছে। ওই মহিলা তার কাছে থেকে তার সেবা নিতে নিতে এক সময় সে মারা গেছে। মহিলা এ কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হলেন। তিনি বললেন, এই মহিলাটা মারা গেলেন, আজ পর্যন্ত সন্তানরা একটা ফোন দিয়ে খোঁজ খবর নেন নাই তিনি বেঁচে আছেন না মরে গেছেন। এটা হচ্ছে পৃথিবী, এটা হচ্ছে পৃথিবীর চরম বাস্তবতা। এমন বাস্তবতা প্রতিদিন আমাদের চোখের সামনে ঘটে যায়, কিন্তু চোখ থাকিতেও আমরা অন্ধ, আমরা বাস্তবতার চোখ দিয়ে বাস্তবতা উপলব্ধ করি না। আজকে ডাক্তার বানিয়েছে সন্তানরা, মায়ের খবর নেয় নাই। আমি তামাম পৃথিবীকে চ্যালেঞ্জ করে বলতে পারি, এই দুনিয়াতে যত বৃদ্ধাশ্রম আছে একটু খোঁজ খবর নিয়ে দেখেন, গাজীপুরে মণিপুরে বৃদ্ধাশ্রম আছে খবর নিয়ে দেখেন, বড় বড় অফিসারদের বাপ মা পাবেন, সরকারি বহুত বড় বড় আমলাদের বাপ মা বৃদ্ধাশ্রমে পাবেন, কিন্তু আল্লাহর কসম একটা হাফেজের মা, একটা আলেমের বাপ মা বৃদ্ধাশ্রমে খুঁজে পাবেন না। কারণ মাদ্রাসা থেকে আমরা আমাদের সন্তানদেরকে শিখিয়ে দিয়েছি, কোরআন বলেছি, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রবের নির্দেশ হলো ইবাদত করবে, গোলামি করবে একমাত্র আল্লাহর, আর আল্লাহর ইবাদতের পরে তোমরা বাপ মার সেবা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তোমার জীবন দশায় বাবা মার কোনো একজন যদি বার্ধক্যে উপনীত হয়ে যায়, আও কিলাহুমা, উভয়ে যদি উপনীত হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা, উফ শব্দ বললে মনে যদি আঘাত পায় সেটাও বলতে পারবে না, বাপ মাকে ধমক দিতে পারবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, বাপ মার সাথে সম্মানসূচক শব্দে কথা বলবে। আমাদের বাচ্চাদেরকে আমরা এটা শিখাই দেই, খবরদার বাপ মার চোখে চোখ রেখে কথা বলা যাবে না, অশ্রদ্ধা করা যাবে না, গালমন্দ করা যাবে না, গায়ের হাত তোলা, অবাধ্য হওয়া তো বহু দূর কি বাত হয়। আজকে এ সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, শিক্ষা আছে সুশিক্ষা নাই, কথা ঠিক নেবে ঠিক। এই জন্য আমাদের দেশের 90 থেকে 95 ভাগ মুসলিম অধ্যুষিত এই দেশে আমাদের একটা স্বপ্ন যে স্কুল হোক, কলেজ হোক, ইউনিভার্সিটি হোক, বিশ্ববিদ্যালয় হোক, যাই হোক না কেন, প্রত্যেকটা ক্লাসে ধর্মীয় সাবজেক্ট গুরুত্বের সাথে রাখা উচিত। আমাদের দেশে আছে, গুরুত্বহীনভাবে আছে। এটা যদি জীবনেও বই কেউ নাও খুলে, সেও ধর্ম পরীক্ষায় 90 পায়, ঠিক কিনা বলেন? আমি স্কুলে পড়েছি, আমার মনে আছে, আমি জীবনেও ধর্ম সাবজেক্ট প্রাইভেট পড়ি নাই।
জীবনেও পড়ি না, ঠিক মতো পড়িও না। পরীক্ষা দিতে গিয়ে 90 নিচে জীবনেও মার্ক পাইনি ধর্মীয় সাবজেক্টে। আমি পরিণত বয়সে আসার পরে এখন যেটা উপলব্ধি করি যে ধর্মীয় সাবজেক্টে এত বেশি নাম্বার পেছনের কারণটা কি? ইংরেজিতে প্রাইভেট পড়েছি, কোচিং করেছি, অঙ্কে প্রাইভেট পড়েছি, কোচিং করেছি, এরপরেও 80-র উপরে মার্ক নেওয়াটা জীবন বের হয়ে যেত। আর ধর্ম না পড়েও 90-র উপরে পায়। কারণ কি? এর কারণ হচ্ছে এই দেশে ধর্ম যারা পড়ায় তারা নিজেরাও ধর্ম বোঝে না। কথা বলেন, স্কুলের যে শিক্ষকরা ধর্ম পড়াইছে আমাদেরকে, তাদের সূরা ফাতিহা ঠিক নাই, দুরূদ শরীফ ঠিক নাই। কয়েকদিন আগে দেখতাম ইউটিউবে কোন এক স্কুলে স্বৈরাচারের আমলে স্কুলে সব টিচার হিন্দু, প্রাইমারি স্কুলে সবগুলো টিচার হিন্দু, ওই হিন্দু টিচাররাই আমাদের মুসলমান বাচ্চাদেরকে ধর্ম পড়াচ্ছে। এবার চিন্তা করেন কেমন শিক্ষাটা দেবে। শিক্ষা লাল বাতি জ্বালায় ছাড়বে, কথা ঠিক নেবে ঠিক? শিক্ষা সিলেবাস গুলাকে তারা এইভাবে ধ্বংস করে দিয়েছে। আবু বকর সিদ্দিকের জীবনী ছিল, উঠাই দিয়েছে। উমরের জীবনী ছিল, উঠিয়ে দিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী উঠিয়ে দিয়েছে। সেখানে গরুর জীবনী, ছাগলের জীবনী এগুলো টেনে আনছে। মানে বাচ্চাদেরকে গরু ছাগল বানাতে যা যা করা দরকার ভারতের প্রেসক্রিপশনে তারা সবকিছু করেছে। জুলাই আগস্টের বিপ্লবে আমাদের সন্তানরা দেখিয়ে দিয়েছে এদেশের মানুষ ভারতের গোলামি চায় না, ভারতের দাসত্ব চায় না, এদেশের মুসলমানরা আল্লাহর দাসত্ব মানতে চায়। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? সন্তানদেরকে কোরআন শেখান, ইসলাম বুঝান, আপনি ঠকবেন না, আপনি জিতে যাবেন। আপনার সন্তান যদি কোরআনের সাথে সম্পর্ক রাখে, আপনি বাবা মা সারা জীবন মানুষের কাছে মাথার মুকুট হয়ে থাকবেন। আপনার সন্তান যদি একজন হক্কানি আলেম হয়ে যায়, ভালো একজন হাফেজ কোরআন হয়, আপনি বাবা মা আপনি সম্মান পাবেন, দুনিয়াতে সম্মান পাবেন, কবরে সম্মান পাবেন, আখেরাতে। কিভাবে সম্মান পায় দেখেন, আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন। এজহার নিয়ামা, নিয়ামতের বহির প্রকাশ করছি, এটা লৌকিকতা নয়। বড় দেশের বিদেশের অসংখ্য নারীরা, অসংখ্য পুরুষেরা অনেক সময় আমাদেরকে আবেগ আপ্লুত হয়ে বলতে থাকেন, কেমন মা আপনাদেরকে গর্ভে ধারণ করেছে। আবেগ, ভালোবাসা, মহব্বত, কেমন মা আপনাদেরকে গর্ভে ধারণ করেছে। আপনার মা গর্ভে রেখে, আপনাদেরকে গর্ভে রেখে কি আমল করেছিল, আমরাও সে আমল করতে চাই। আমাদের সন্তানদেরকে আমরা কোরআনের জন্য কোরবান করে দিতে চাই। আল্লাহু আকবার বলে। বাবা মাও দোয়া পায়, সন্তান ভালো হলে বাপ মা দোয়া পায়, আর সন্তান খারাপ হলে সন্তান শুধু বদদোয়া পায় না, বাপ মা সহ 14 গোষ্ঠী সহ বদদোয়া পায়। বলে কোন শয়তানের ছেলে এটা, ঠিক কিনা বলেন? সমাজটাকে শেষ করে দিল। সন্তান যদি খারাপ হয়, বাবার কোনো অবদান মানুষ মনে রাখে না। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনা।
ঠিক কিনা বলেন? এ কত বড় শয়তান হওয়ার কারণে 32 নম্বর বাড়ি ভাঙ্গা হয়েছে। এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জিজ্ঞেস করা হইল, বাড়ি ভাঙ্গা হলো আপনার মতামত কি? ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন, এটা বঙ্গবন্ধুর মেয়ের গিয়ে জিজ্ঞেস করেন। এর সাথে সুন্দর জবাব কি আর আছে? বুড়া মানুষ কি ট্যালেন্ট দেখছেন, মাল্টি ট্যালেন্ট। জবাবটা দিয়েছেন কি ভাই এটা আমি জানি না, 32 নম্বর বাড়ি কেন ভাঙছে, এর ওর মেয়ের গিয়ে জিজ্ঞেস করেন, উনি সব বলতে পারবে কেন হয়েছে। তার অপকর্মের কারণে তার বাবার যে দুই একটা ভালো কর্ম ছিল এগুলাও জাতি ভুলে গেছে। ঠিক কিনা? সন্তানকে ভালো বানান, মানুষ দোয়া করবে। আর আমার দৃঢ় বিশ্বাস দিলে যে এই দেশের মানুষ অন্তত পক্ষে আগামী 100 বছর পর্যন্ত নিজের মেয়ের নাম হাসিনা রাখে কিনা সন্দেহ আছে, মনে হয় না রাখবে। আবু জেহেল যেমন নাম কেউ রাখে না, ফেরাউন নাম যেমন রাখে না, নমরুদ নাম যেমন রাখে না, কারুর নাম কেউ রাখে না, ঠিক কিনা জোরে কন? হাসানুল হক ইনুর ছেলেও নমরুদ নাম রাখবে না, রাশেদ খান মেজর ছেলেও আবু জেহেল নাম রাখবে না, ঠিক কিনা বলেন? এই জন্য সন্তানদেরকে কোরআন শেখান, ইসলাম শেখান, আল্লাহর সাথে মোহাব্বত শেখান। দেখবেন সন্তান আপনার চোখের শীতলতা হবে। আর আল্লাহর কাছে সবসময় একটা দোয়া করতে হবে। দোয়াটা আল্লাহ কোরআনে শিখিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ তাআলা আমাদের স্ত্রী, সন্তান, পরিবার, পরিজন তাদের আচরণ এমন বানায় দাও যাতে করে আমাদের চক্ষুটা শীতল হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। কুররাতা আয়ুন, চোখের শীতলতা যেন হয়ে যায়। যারা হাফেজ কোরআন হয়েছে, এই যে মাদ্রাসার ছেলেরা পুরস্কার পাচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হাফেজ যখন হয়ে যাবে, এক একজন জিন্দা কোরআন হয়ে যাবে। কিয়ামতে এদের বাবা মাকে আল্লাহ শুধু নূরের মুকুট পরায় ক্ষান্ত হবেন না, জান্নাতি পোশাক পরাবেন, গাউন পরাবেন, গাউন পোশাক। পোশাকটা এত দামি হবে, হাদিস শরীফে এসেছে, ওয়ায়ুকসা হুল্লাতাইনি লা তাকুমু লাহুমাদ দুনিয়া, পৃথিবী বিক্রি করলেও সেই পোশাকের দাম দেওয়া সম্ভব হবে না। এত দামের পোশাক পরে হাফেজ সাহেবের বাবা এবং মা আল্লাহকে বলবেন, বিমা কাসাইতানা, আল্লাহ এ কি আমল করছিল আমরা, কোন আমলের বিনিময়ে তুমি এত দামের পোশাক আমাদের গায়ে উঠিয়ে দিয়েছো? ফায়ুকালু লাহুমা, আল্লাহর পক্ষ থেকে বলা হবে বিআখদি ওয়ালাদিকুমাল কোরআন, তোমাদের সন্তানরা কোরআন পড়েছিল? বলে হ্যাঁ পড়েছিল। তো কোরআন পড়ার বদৌলতে সন্তানরা কোরআন পড়েছে, সেই সম্মানে বাবা মাকে এই পোশাক পরিয়ে দেওয়া হলো। হাদিসে কি মিথ্যা কথা লেখা আছে নাকি ভাই? এ কথাগুলো বিশ্বাস করেন না? কোরআনের সাথে সন্তানকে সম্পর্কিত বানায় দেন, বলেন ইনশাআল্লাহ। তাহলে সন্তান পিতামাতার অবাধ্য হবে না। আমরা আমাদের জীবদ্দশায় আমাদের বাপ মার মনে কোনো কষ্ট দেব না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহর কসম, আল্লাহর পরে বাপ মার চাইতে বড় পীর আর নাই এই পৃথিবীতে। আপনার যে পীর সাহেব আছে না, যাদের জন্য জীবন কোরবান করেন, গরু নিয়ে যান, ছাগল নিয়ে যান, কিচ্ছু দরকার নাই। গরুটা জবাই করে বাপ মারে খাওয়ান, ছাগল জবাই করে ভুনা করে বুড়া বাপ মারে খাওয়ান, আল্লাহ খুশি হয়ে যাবে। ঠিক কিনা বলেন? উরস শরীফে বেনামাজি পীরের দরবারে নিয়ে গেছে গরু, পীরে নিজেই নামাজ পড়ে না, রোজা রাখে না, পীরের মধ্যে কোনো পর্দা নাই, পুরুষ মহিলা একসাথে নাচানাচি করে। এগুলা দেশে নাই, বাংলাদেশে এগুলা জোরে কোন আছে না নাই? তা আপনি যে গরু ছাগল তার কাছে নিয়ে গেলেন, ওই পীর সাহেবের সাথে আল্লাহর সম্পর্কই নাই। যদি আল্লাহর সম্পর্ক থাকতো সে হয়তো বেনামাজি থাকতে পারতো না, ঠিক কিনা? তাহলে সে তো নামাজ পড়ে না, তা তার নিজেরই তো পরকাল নাই, আপনার নিয়ে যাবে কই? সুতরাং এগুলো বাদ দিয়ে দেন। এগুলো বাদ দিয়ে সময় আছে তওবা করেন, বাপ মার খেদমত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে গিয়ে আদায় করেন, নিজের আমল নিজে করেন। পীর সাহেব আমার কিচ্ছু করতে পারবে না। একটা হাদিস বললে আকীদার পরিষ্কার করে নেবেন হাদিসটা শোনার পরে। আল্লাহর নবী তার কলিজার টুকরা মেয়ে ফাতিমাকে ডেকে বলছে, ইয়া ফাতিমা আনকিদি নাফসিকি মিনান নার, ফাতেমা জাহান্নামের আগুন থেকে নিজে নিজেকে রক্ষা করো। ফাইন্নি লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, তোমার পাপের কারণে যদি কিয়ামতে তোমাকে আল্লাহ পাকড়াও করে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার পিতা হিসেবে আমি কিচ্ছু করতে পারবো না। আল্লাহু আকবার বলেন। আচ্ছা, এর থেকে বড় দলিল আর কিছু লাগে? আল্লাহর নবী নিজের মেয়েকে বলেছেন নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। এই ছেলেরা, আর কোথাকার কোন বেনামাজি পীরের অপেক্ষা আপনি আছেন যে পীর সাহেব আমার তরাই নিয়ে যাবে? আহা, এই ধোঁকা থেকে বাঁচতে হবে। নিজের সমস্ত পীরের চাইতে আপনার বাপ মার মূল্য অনেক বেশি, এটাকে দাম দেন, মূল্যায়ন করেন, বলেন ইনশাআল্লাহ। মাকে ভালোবেসে এই পৃথিবীতে হয়েছে যারা আজ ধন্য, পৃথিবীর সব সুখ আল্লাহর জান্নাত সবই তারই জন্য। মাকে ভালোবেসে এই পৃথিবীতে হয়েছে যারা আজ ধন্য, পৃথিবীর সব সুখ আল্লাহর জান্নাত সবই তারই জন্য। বায়েজিদ বোস্তামি খোদার হলো কত প্রিয়, সে যে মার ভালোবাসা দুয়ার কারণেই জেনে নিও। মার ভালোবাসা পেলে খোদার রহম মেলে, মার ভালোবাসা পেলে খোদার রহম মেলে, হবে তুমি জগৎ অনন্য। পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। মাকে ভালোবেসে এই পৃথিবীতে হয়েছে যারা আজ ধন্য, পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। আল্লাহ তাআলা আমাদের মা বাবাকে মৃত্যু পর্যন্ত আমাদের মোহাব্বত করার তৌফিক দান করেন। তারা আল্লাহর রহমত, তারা জান্নাতে যাওয়ার সিঁড়ি, এই সিঁড়ি ভাঙা যাবে না, এই সিঁড়ি নষ্ট করা যাবে না। মনে থাকবেন ভাই ইনশাআল্লাহ। তাহলে বাবা মার অবাধ্য যারা হয় তাদের জন্য আল্লাহর জান্নাত হারাম। 3 নম্বরে আল্লাহ নবী বলেন, ওয়াদ্দাইয়ুসুল্লাযী ইউকিরু ফি আহলিহিল খাবাস, ওই দায়ুস পুরুষ, যে দায়ুস পুরুষ তার অধীনস্থ নারীদেরকে বেপর্দায় চালায়, অশ্লীল শরীয়ত বিরোধী কর্মকাণ্ড, নিজের সন্তান নিজের স্ত্রী করার পরেও স্বামী বাধা দেয় না, বাবা বাধা দেয় না, আছে না নাই? ওই পুরুষকে দায়ুস পুরুষ বলা হয়েছে। খবরদার খবরদার, দায়ুস পুরুষের কাতারে নাম লেখা যাবে না। দায়ুসের জন্য আল্লাহর জান্নাত শুধু হারামি নয়, জান্নাতের খুশবু পর্যন্ত নাকে পাবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আমরা আমাদের স্ত্রী সন্তানদেরকে হেফাজত করবো, বলেন ইনশাআল্লাহ। পর্দার আড়ালে মা বোনরা বক্তব্য শুনতে পাচ্ছেন, মা বোনদেরকে বলছি, মায়েরা বোনেরা, একদিক থেকে স্বামী আপনার হক যেমন আদায় করবে, আপনিও আপনার স্বামীর প্রতি সর্বাধিক শ্রদ্ধাশীল হবেন, সবচেয়ে বেশি সম্মান দিবেন আপনার স্বামীকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কুনতু আমিরান আহাদান আন ইয়াসজুদা লিগাইরিল্লাহ, এই পৃথিবীতে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করার হুকুম যদি এই পৃথিবীতে মানুষকে দিতাম, লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা, মহিলাদেরকে নির্দেশ দিতাম তারা যেন স্বামীর পায়ে সেজদা করে। আল্লাহ নবী এবার কসম করে বলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, লা তুআদ্দিল মারআতু হাক্কা রাব্বিহা হাত্তা তুআদ্দি হাক্কা যাওজিহা, একটা নারী ততক্ষণ সে তার রবের হক আদায় করতে পারে না যতক্ষণ সে স্বামীর হক না আদায় করে। স্বামীর হকের ব্যাপারে যত্নবান হতে হবে। বর্তমানে ডিভোর্স বাড়তেছে, তালাক বাড়তেছে, ঠিক কিনা জুড়ে বলে? স্বামীর অবাধ্য হওয়ার কারণে। স্বামীর কি হওয়ার কারণে? অবাধ্য হওয়ার কারণে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তালাতু ফিল জান্নাহ, আমি জান্নাতে উকি মারলাম, আমি দেখি জান্নাতে কারা। ফারাআইতু আকসার আহলিহাল ফুকারা, জান্নাতে তাকাই দেখি পৃথিবীর অধিকাংশ গরিব মানুষগুলো জান্নাতের আসনকে দখল করে ফেলেছে। জোরে কোন আল্লাহু আকবার। জান্নাতের অধিকাংশ বাসিন্দা পৃথিবীর গরিবেরা।